আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়াং তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা কাঠের নৌকা থেকে 60 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়াং, এই নৌকাটি ছিল একটা কাঠের নৌকা। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়াং তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির কোস্টগার্ড তারা ইতালির জলসীমা থেকে তারা 76 জন শরণার্থী উদ্ধার করছে। এই 76 জন শরণার্থী তারা ভূমধ্য সাগরে বিপদে ছিল, যে ইতালির জলসীমায় বিপদে ছিল। পরে ইতালির কোস্টগার্ড তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এটা প্রকাশ করছে যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজের, তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক, যে গতকাল লিবিয়ার মিসরাতা উপকূল থেকে 49 জন শরণার্থীকে আটক করছে লিবিয়ার বিশেষ বাহিনী। এটা হলো লিবিয়ার মিসরাতা সাগরপাড় থেকে তারা 49 জন বিভিন্ন জাতীয়তার শরণার্থীকে আটক করছে লিবিয়ার বিশেষ বাহিনী। যে শরণার্থী তারা লিবিয়ার মিসরাতা থেকে গেম দিয়ে তারা মানে কিছু দূর চলার পরে নৌকাটি আটক হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে লিবিয়ার কোস্টগার্ড তারা 2 জুন থেকে তারা 8 জুন পর্যন্ত যে তারা ভূমধ্য সাগর থেকে 441 জন শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো 2 জুন থেকে 8 জুন পর্যন্ত এই শরণার্থী ভূমধ্য সাগর থেকে আটক হয়েছে, আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো বাংলাদেশ দূতাবাস তারা গত 10 জুন লিবিয়ার বেঙ্গাজি থেকে তারা 163 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এটা হলো লিবিয়ার বেঙ্গাজির অনেক জেল থেকে এই শরণার্থীকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে লিবিয়ার কর্তৃপক্ষ।
আর হলো বাংলাদেশ দূতাবাস। যেই শরণার্থী লিবিয়ার অনেক জেলে ছিল, পরে লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো বাংলাদেশ দূতাবাস তারা মিলে ১৬৩ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। অনেকদিন পরে লিবিয়ার বেঙ্গাজি থেকে কোনো শরণার্থী বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। আশা করা যায় অতি তাড়াতাড়ি লিবিয়া ত্রিপোলি থেকে কিছু বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হবে। শুনছি যে কিছুদিনের মধ্যে মানে কিছু বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হবে লিবিয়ার ত্রিপোলি থেকে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় যায় তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।